মাত্র একটা ডিম আর এক কাপ দুধ দিয়ে বানানো যায় এমন একটা নরম মজাদার প্যানকেক, যা খেয়ে ছোট বড় সবার মন ভরে যাবে। এই প্যানকেক রেসিপিটা এতটাই সহজ যে বাসায় থাকা সামান্য উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারবেন। সকালের নাস্তা হোক বা বাচ্চাদের টিফিন, এই রেসিপিটা একদম পারফেক্ট। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের সুস্বাদু ডিম আর দুধের প্যানকেক রেসিপি। প্রথমেই একটা বড় বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। এবার নিচ্ছি অর্ধেক কাপ চিনি। এখন ডিম আর চিনি ভালোভাবে ফেটে মিশিয়ে নিব। চিনি আর ডিম যতক্ষণ না পুরোপুরি মিশে যায় ততক্ষণ ফেটাতে হবে। যখন ডিম আর চিনি একসাথে সুন্দরভাবে মিশে যাবে তখন এর রঙটা একটু হালকা হয়ে যাবে। ঠিক তখনই বুঝবেন এটা প্রস্তুত। এবার শুকনো উপকরণগুলো ছেঁকে নিব। তাই নিচ্ছি এক কাপ আটা এবং এক চামচ বেকিং পাউডার। ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, এতে ব্যাটারে দলা পাকানোর সম্ভাবনা থাকে না আর প্যানকেক হবে একদম মসৃণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ এবং এক কাপ দুধ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। যখন ব্যাটার সুন্দরভাবে একসাথে মিশে যাবে তখন দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এটি প্যানকেকে দেবে দারুণ এক সুবাস ও হালকা মিষ্টি ফ্লেভার। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কতটা পারফেক্ট হয়েছে। খুব বেশি পাতলা হয়ে গেলে সামান্য ময়দা দিয়ে দিন, আর যদি ঘন হয়ে যায় তাহলে সামান্য লিকুইড দুধ মিশিয়ে নিতে পারেন। এখন একটা ফ্রাই প্যানে এক চা চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটার চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তারপর একটা টিস্যু দিয়ে মুছে নিব। আর এখন আমি ফ্রাই প্যানের একদম মাঝখানে ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার জন্য আমি একটা কাপ ব্যবহার করেছি যেন সবগুলো সমান হয়। আর এই সময় কিন্তু চুলার হিট লো থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখতে পারবেন প্যানকেকের উপর দিয়ে এমন অসংখ্য বাবলের মতো হয়েছে। তখন এটাকে উল্টে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা প্যানকেক হয়ে গিয়েছে। আমার একটা প্যানকেক কিন্তু হয়ে গিয়েছে। আমি আপনাদের সুবিধার জন্য আর একটা বানিয়ে দেখাচ্ছি। ফ্রাই প্যানের মাঝখানে ব্যাটার দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যখন দেখতে পাবেন যে প্যানকেকের মাঝখানে অনেক ছিদ্র কিংবা বাবলের মতো হয়েছে তখন এটাকে উল্টে দিবেন।
তো বন্ধুরা, দেখলেন তো কত সহজে আর কত কম উপকরণ দিয়ে তৈরি করা যায় এমন এক অসাধারণ প্যানকেক। এটা শুধু সকালের নাস্তা নয়, বাচ্চাদের টিফিনে কিংবা চায়ের সাথেও একদম পারফেক্ট। প্যানকেকটা যেমন মজাদার তেমনি পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত। আপনারা একবার ঘরে বানিয়ে দেখুন, তারপর মন্তব্যে জানাবেন কেমন লাগলো। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।